আসসালামু আলাইকুম, আপনাদের নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে সকালে আমাদের বাসার নাস্তা ছিল ডিম ভাজি। তো এখানে আম্মু মরিচ কুচি, পেঁয়াজ কুচি, হালকা একটু লবণ আর হলুদের একটু গুঁড়া দিয়ে পেঁয়াজ আর মরিচটাকে সুন্দর করে মেখে নিচ্ছে। তারপর এটার ভিতরে ডিমটা ভেঙে দিয়ে দিবে। আমি আসলে ডিম ভাজা শিখাচ্ছি না, আপনারা সবাই পারেন। তো আম্মু যেভাবে করছে আমি সেটা বলতেছি আর কি, জাস্ট মজা করলাম আর কি। তো এখানে আম্মু ডিম আর মরিচ পেঁয়াজটাকে সুন্দর করে মেখে নিচ্ছে। তারপরে আগে থেকেই হচ্ছে আমি তাওয়াতে তেল গরম দিয়ে রেখেছিলাম, তো ডিমটাকে দিয়ে দিলাম। তো আমি একটু ডিম একটু বেশি ফ্রাই করে খাই, একটু কড়া আর কি, মানে বেশি নরম খাই না, একটু কড়কড়া করে ভেজে খাই। তো রুটির আর ভিডিও নেই নাই আজকে, রুটিটা আগেই বানিয়ে ফেলেছিল আম্মু। তারপরে হচ্ছে আমি আমার সকালের নাস্তাটা করতেছি, এখানে আমারটাই নিচ্ছি ভিডিও। তো এই যে হচ্ছে রুটি আর ডিম ভাজি আমার আজকের সকালের নাস্তা। খেয়ে নিচ্ছি আমি একটু একটু করে, আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি আর কি, চেষ্টা করি। যেহেতু এই প্ল্যাটফর্মে আসছি, দেখাইতে তো হবেই কিছু। তো যেটাই রান্না করি না কেন বা যাই করি না কেন, সেটা আমি ট্রাই করি আপনাদের সাথে শেয়ার করার। এই তো আর কি নাস্তা করে নিয়েছি। তারপরে নাস্তা খাওয়ার পরে মন চাইলো যে একটু চা খাই, অনেক দিন চা খাই না, তো আজকে মন চাইলো একটু চা খাইতে। তো এখানে আমি গুঁড়া দুধের চা বানাচ্ছি। এখানে হচ্ছে আমার আর আম্মুর জন্য ছিল। তো ফার্স্টেই আমি দুধ আর পানি মেপে দিয়েছি, পানিটা যাতে বেশি না হয়ে যায়। তো 2 কাপ চায়ের জন্য আমি 2.5 কাপ পানি দিয়েছি। এটার মধ্যে গুঁড়া দুধ দিয়ে কিছুক্ষণ জাল করেছি। তারপরে আমি চায়ের পাতা দিয়ে ওটা আবার বেশিক্ষণ জাল করেছি। যত চা জাল হবে তত বেশি চায়ের যে লিকারটা ওইটা বের হয় আর কি, মজা হয় আর কি চাটা খেতে। আমি আবার একটু লিকার বেশি দিয়ে চা খাই, দুধ চাটা আর কি। রং চা তেমন আমি খাই না, দুধ চা খাইলে একটু লিকারটা বেশি দেই। তো তারপরে এই যে আমার চা বানানো শেষ, এটাকে আমি নিয়ে আসছি। আর চা দিয়ে রুটি খেতে আমার খুবই ভালো লাগে, কার কেমন লাগে আমি বলতে পারবো না, বাট আমার কাছে খুবই ভালো লাগে, মানে মজা লাগে আর কি খেতে। তো এই যে আমি একটা রুটি, পুরো একটা রুটি আর কি রোল করে নিয়েছি। ছোটোবেলায় আম্মু এভাবে রোল করে দিত, আর এখন আমি নিজেই করে খাই। তো এই তো খাচ্ছি, একটা রুটি অলরেডি শেষ করে ফেলছি। তো যেহেতু আমি